সাংবাদিক ইলিয়াস কাজটা করলেন কি? পুরো জাতি অবাক, বিশ্ব অবাক, নতুন ইতিহাস সৃষ্টি। যে ইলিয়াস বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় তৈরি করে দিয়েছে। সবচাইতে বড় বিজয় আমি বলবো এটা।
সকল জল্পনা কল্পনার অবসান ঘটে গেছে।
ধরে ফেলি আগুনের মূল কালপ্রিটকে। আমরা তার পরিচয় আপনাদের জানাবো।
নোবেল বিজয়ী ডক্টর ইউনূস বিজয় লাভ করলেন।
ব্রেকিং news শোনার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ওই বুড়া প্রেসিডেন্টের রঙ্গমহলের খবর পাওয়া গিয়েছে বঙ্গভবনের ভিতরে।
সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। সকালে রাজধানীর ধানমন্ডির বাসা থেকে গ্রেপ্তারের পর তাকে নেওয়া হয়েছে ডিবি কার্যালয়ে।
ভারতের মস্তান হয়ে ওঠার খায়েশ একেবারে মিটিয়ে দিয়েছে। একটা সামরিক চুক্তি এমনভাবে করেছে, চীনের সঙ্গে একটা সামরিক চুক্তি এমনভাবে করেছে, এই চুক্তির পরেই বলে দিয়েছে ভারত একটা চাপের মধ্যে পড়ে গেল। কি ধরনের চাপ?
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ খবর, সেটা হচ্ছে যে তিস্তা বাঁধের কাছাকাছি চলে গিয়েছে চীন, যেটা ভারতের পছন্দ হওয়ার কথা নয়। এবং এই চীনের প্রতিনিধি দলকে সেখানে নিয়ে গেছে কারা? নিয়ে গিয়েছে খোদ বিএনপি।
সংবাদ আমার কাছে এসেছে খুব বিশ্বস্ত জায়গা থেকে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রায় 19 বছর পরে এসে তারা,
আমি 7 বছর আগে যে বিষয়টা বলেছিলাম সেই বিষয়টা নিয়ে আজকে মানুষ আলোচনা করতেছে। বাংলাদেশের মানুষের নাম্বার ওয়ান শত্রু রাজনীতিবিদরা, দূষিত অপদার্থ অযোগ্য করাপ্টেড বিবেকহীন রাজনীতিবিদরা।
দর্শক, ভিডিও শুরুতেই আপনাদের একটি সুসংবাদ এবং একটি প্রশ্ন করার মাধ্যমে শুরু করতে চাই। সুসংবাদটি হচ্ছে, স্বৈরাচার তৈরির মাস্টারমাইন্ড ABM Khairul হককে গ্রেপ্তার করা হয়েছে। দর্শক, তিনি ছিলেন সাবেক বিচারপতি, যার সম্পর্কে আপনারা সকলেই অবগত রয়েছেন। দর্শক, তিনি সর্বপ্রথম তত্ত্বাবধায়ক সরকারের যেই আইনটি রয়েছে সেই আইনটি বাতিল করে দেন এবং পরবর্তী থেকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ক্ষমতায় থাকা অবস্থায় 2-3টি নির্বাচনে অংশগ্রহণ করেন এবং তিনি যে কোনোভাবে ভোট কারচুপি এবং রাতের ভোট আমিরামি ভোট করে নির্বাচনে জয়যুক্ত হয়ে অবৈধভাবে ক্ষমতা আঁকড়ে ধরেন। দর্শক, অবশেষে সেই সাবেক বিচারপতি ABM Khairul হককে গ্রেপ্তার করা হয়েছে। এখন আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, আপনারা আসলে এই সাবেক বিচারপতির ঠিক কি শাস্তি চান? আপনাদের মনের ভাবনাটা কি? আসলে এই বিচারপতির কি শাস্তি হলে আপনি খুশি হতে পারেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দর্শক, এরই সাথে সাথে বাংলাদেশ কেন যুদ্ধাস্ত্রের ক্ষেত্রে এতটা পিছিয়ে রয়েছে, দর্শক সেই বিষয় নিয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য আপনারা জানতে চলেছেন। বিশেষ করে যেই মুহূর্তে মাইলস্টোন কলেজ অ্যান্ড স্কুলে যেই বিমান বিধ্বস্তের ঘটনাটি ঘটেছে তারপর থেকে এই আলোচনাটা কিন্তু সকলের সামনে চলে এসেছে। দর্শক, এক্ষেত্রে অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসকেও কিন্তু দোষারোপ করেছেন যে তিনি ক্ষমতায় রয়েছেন প্রায় একটি বছর হয়ে গেল, অথচ তিনি কেন এগুলো দেখভাল করলেন না যে এই ধরনের পুরনো বিমান দিয়ে এখন পর্যন্ত পাইলটদের ট্রেনিং দেওয়ানো হচ্ছে? তবে দর্শক, এক্ষেত্রে আমি কিছুটা আপনাদেরই দায়ী করতে চাই, কেননা ভারত এবং পাকিস্তানের মধ্যে যখন একটি সংঘাত লেগে গিয়েছিল, ঠিক সেই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই বিষয়গুলো আঁচ করতে পেরেছিলেন এবং তিনি কিন্তু সেই মুহূর্ত থেকেই এই বিমান বা যুদ্ধাস্ত্র কেনার ব্যাপারে কিন্তু কথা বলেছিলেন। দর্শক, তখন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এবং যারা অতি সুশীল সাজতে চান তারা কিন্তু বলেছিলেন, কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এইসব কথা বলছেন, তিনি কি নির্বাচিত সরকার, তাকে কি জনগণ ভোট দিয়ে জয়যুক্ত করেছে? দর্শক, এই কথাগুলো কিন্তু তখন বলা হয়েছিল। এখন এসে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দোষারোপ করা হচ্ছে, এটি আসলে উচিত কিনা সেটিও কমেন্টে জানাবেন। দর্শক, এরই সাথে সাথে আমি ভিডিও শুরুতে আপনাদের আরো যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
দর্শক, খুবই গুরুত্বপূর্ণ খবর, সেটা হচ্ছে যে তিস্তা বাঁধের কাছাকাছি চলে গিয়েছে চীন, যেটা ভারতের পছন্দ হওয়ার কথা নয়। এবং এই চীনের প্রতিনিধি দলকে সেখানে নিয়ে গেছে কারা? নিয়ে গিয়েছে খোদ বিএনপি। জি, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি, তারাই সেখানে চীনের প্রতিনিধি দলকে সঙ্গে করে তিস্তা এলাকায় নিয়ে গিয়েছেন, তিস্তা বাঁধ পরিদর্শন করেছেন, মাপজোক করেছেন, মানুষের সঙ্গে কথা পর্যন্ত বলেছেন। বর্তমান ইউনূস সরকার কিন্তু অনেক বিষয়ই মুখ খোলে না। বর্তমান ইউনূস সরকার গোপনে গোপনে অনেক কাজ করতেছে ভূরাজনৈতিক বিষয়ে, যেটা কিন্তু আমরা জানি না। এবং এই যে চীনা সরকারকে এই তিস্তা প্রকল্প দেওয়া, এটাও কিন্তু ইউনূস সরকার পুরো একদম মুখ বন্ধ রেখেছে, আমরা জানতেও পারি না। আমি যদি শুরু থেকে শুরু করি, চীন কিন্তু হাসিনার আমল থেকেই এই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করতে চায়। গত নির্বাচন হয়েছিল জানুয়ারি 7 তারিখে, যেখানে আওয়ামী লীগ জয়লাভ করেছিল ডামি ইলেকশনে। তো সেই 24 সালের 7 তারিখ, তার আগে 2023 সালের 20শে সেপ্টেম্বর এই বর্তমান সেম রাষ্ট্রদূত কিন্তু ছিলেন তখন, তিনি চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন, তিনি বলেছিলেন যে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে তাহলে আমাদেরকে এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে দেওয়া হবে, এটা আওয়ামী লীগ সরকার আমাদের কথা দিয়েছে। যাই হোক, তারপর যখন হাসিনা আবার এই ডামি ভোটে ক্ষমতায় আসলেন, তখন কিন্তু ভারত বাদ সাধল। ভারত বলল যে না, কোনো মতেই এই আমাদের এই শিলিগুড়ি করিডোর চিকেন নেকের মতো স্পর্শকাতর এলাকায় এই চীনকে দিয়ে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করতে আমরা দেব না, প্রয়োজন এটা আমরা বাস্তবায়ন করব। যদিও ভারত বাস্তবায়ন করবে, ভারতের এরকম সামর্থ্য আছে কিনা, পয়সা আছে কিনা, টেকনোলজি আছে কিনা, আমার তো মনে হয় নাই। বাট ভারতের ওই যে গোয়ার তুমি বাস্তবায়ন করবো। Sheikh Hasina ভারত সফরে গেলেন, যাওয়ার পর Sheikh Hasina কে একরকম জিম্মি করে ভারত সরকার একদম তিস্তা চুক্তি সাইন করিয়ে নিল যে এই তিস্তা প্রকল্প ভারত বাস্তবায়িত করবে, চীন না। তো এই হচ্ছে কি অবস্থা। এটা বলার কারণ হচ্ছে এটা যে তিস্তা নিয়ে কিন্তু এই ভারত এবং চীনের ভিতরে কিন্তু অনেকদিন ধরেই একটা দ্বন্দ্ব ছিল এবং Sheikh Hasina একবার চীনকে বলছে তোমাকে দিয়ে করাবো, ভারতকে বলছে তোমাকে দিয়ে করাবো, এরকম করে Sheikh Hasina কিন্তু দুই নৌকায় পা দিয়েই ছিল। কিন্তু এই দুই নৌকা যখন দুই দিকে যাওয়া শুরু করলো, তখন Sheikh Hasina মাঝে দিয়ে থপাস করে নদীতে। এই এখন নতুন করে যখন ইউনূস সরকার ক্ষমতায় আসলো, তখন ইউনূস সরকার ডিসিশন নিল যে হ্যাঁ, আসলেই তিস্তা প্রকল্পটা চায়নাকে দিয়ে করাবো। ডক্টর ইউনূস চায়নাতে গেলেন, সেখানে কথাবার্তা বললেন, অনেক কথাবার্তা বলেন এবং চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়ন, ঘনিষ্ঠতা, তারপরে তিস্তা প্রকল্প, তারপরে চীনের যে বেল্ট রোড ইনিশিয়েটিভ, এই সমস্ত বিভিন্ন ব্রিক্স আছে, এগুলোতে যোগদান করে কীভাবে চীনের সঙ্গে সম্পর্ক আরও বাড়ানো যায় এবং চীন, পাকিস্তান এবং বাংলাদেশ একটা জোট করা, এইরকম নানা বিষয়ে কিন্তু ডক্টর ইউনূস আলোচনা করেছিলেন চীনের সঙ্গে। এবং আজকের এই ঘটনা ভারত যে তীক্ষ্ণভাবে পর্যবেক্ষণ করতেছে এবং ভারত সরকারের ভিতরে যে এটা নিয়ে দীর্ঘ আলোচনা হবে এবং কঠিন আলোচনা হবে এবং সে আলোচনায় ভারত সরকার যে বাংলাদেশের এই কর্মকাণ্ডের নিষেধাজ্ঞা করবে, এতে কোনো সন্দেহ নেই। এবং আজকের এই চীনা প্রতিনিধি দলের এই তিস্তা এলাকা পরিদর্শন, এটা ভারতের মনে তীব্র একটা উদ্বেগের সৃষ্টি করবে এবং আমার মনে হয় অবশ্যই ভারত সরকার তার যে বিভিন্ন ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট তাদের সঙ্গে মিলে দীর্ঘ একটা আলোচনা করবে যে এইখানে কেন চীনের প্রতিনিধি দল এবং এটা বাস্তবায়ন করার সম্ভাবনা কতটুকু, এবং ভারতের সবচেয়ে স্পর্শকাতর জায়গা শিলিগুড়ি করিডোরের কাছে ভারতের আরেকটি শত্রু দেশ চীন দ্বারা যদি বাংলাদেশ সরকার এই তিস্তা প্রকল্প বাস্তবায়ন করে, তাহলে আসলে ভারতের সার্বভৌমত্ব হারানোর ঝুঁকি কতটুকু, এইসব চুলছেড়া বিশ্লেষণ ভারত সরকার অবশ্যই করবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আসলে ভারত সরকার বিশ্লেষণ যাই করুক না কেন, আমি সবসময় বলি যে বাংলাদেশ নিয়ে এখন খেলা চলতেছে আমেরিকা এবং চায়নার। আমেরিকা এবং চায়না কিন্তু উভয়ই খুব শক্তিশালী। কাজে এই অবস্থায় ছাগলের 3 নম্বর বাচ্চার মতো ভারত আসলে চাইলেও কিছু করার নেই। ভারত ওই দূর থেকে তাকিয়ে থাকবে আর ওই গানটা গাবে। কোন গানটা জানেন? আমার বলার কিছু ছিল না, না গো, চেয়ে চেয়ে দেখলাম চীন তিস্তা নিয়ে গেল, নিয়ে গেল।
বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান এমনভাবে মেকানিজম তৈরি করে রেখেছে যে প্রত্যেকটা সেক্টর মানুষের যে প্রতিষ্ঠান মানুষকে সার্ভ করার কথা, সেই প্রতিষ্ঠান মানুষকে, মানুষের জীবনযাত্রা ব্যাহত করার জন্য বদ্ধপরিকর শুধু নয়, declare war, declare a war against people. Listen, তাদের বক্তব্য হলো, লিসেন, আপনি বাংলাদেশে আছেন, আমরা এই সরকারি প্রতিষ্ঠান চালাই, এই দেশে আপনি চলাফেরা করতে পারবেন না ভালো করে, আমরা দেখে নেব। This is what's exactly happening in Bangladesh. এবং আজকে এত বছর পরে বাংলাদেশের মানুষ বলছেন আমি দেশে থাকতে চাই না, এবং আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, আল্লাহ আমাকে বের করে আনছেন এই দুজখ থেকে, এই জানোয়ারদের পরিচালিত জঙ্গল থেকে। Sorry for my language, আমি দেশকে মানে অপছন্দ করি না, আমি এই দেশকে ভালোবাসি বলে আমার প্রতিক্রিয়া জানাচ্ছি। অথচ একটু ভালো মানুষের হাতে পেলে আপনাদের দেশ, আপনাকে আমি বলি, বাংলাদেশের মানুষের নাম্বার ওয়ান শত্রু রাজনীতিবিদরা, দূষিত, অপদার্থ, অযোগ্য, করাপ্টেড, বিবেকহীন রাজনীতিবিদরা। বিবেকহীন এরা, এদের কোনো বিবেক নাই, এদের বিবেক কতটা নাই এবং এরা কতটা মূর্খ। এই ঘটনায় এই দগ্ধ শিশুদের নিয়ে রাজনীতি করার মানসিকতা থেকে আপনি বুঝেন নাই, আপনার সন্তান যখন লাশ হবে এরা ঠিক একই কাজ করবে। Be careful guys. আপনি কল্পনা করেন, আপনি রাস্তাঘাটে বের হবেন, মোটর ভেহিকল বা মোটর যান যা বাংলাদেশের যোগাযোগ এবং সড়ক মন্ত্রণালয় বলছে কি, আরে তুমি শান্তিমতো বাড়িতে চলে যাবে, মানে আমরা দেখে দেবো। রাস্তা গরু ছাগলকে লাইসেন্স দিয়ে রাস্তাঘাটের কেউ সৃষ্টি করে রেখেছে, আপনি যেতে পারবেন। দেখেন সড়কে প্রাণ ধরতেছে প্রতিদিন, সিস্টেম নাই।
আপনি ভূমি অফিসে যাবেন, ভূমি অফিসার বলবে, ও আপনার জায়গা আপনি ঠিক করতে আসছেন, আসেন আসেন, দেখি আপনার বাপের ক্ষমতা, আমাকে না জিজ্ঞেস করে কিভাবে করেন। পুলিশে যাবেন, পুলিশ বলবে আচ্ছা আপনি নো প্রবলেম, আসেন আমি আপনাকে দেখে দেবো। বিচার বিভাগে যাবেন, করাপ্টেড জাজ বলবে আচ্ছা আপনি তো ছিলেন না, না না ছিলেন আপনি, আপনার জীবন দুর্বিষহ। আপনি খাদ্য কিনতে যাবেন, মানে ওই দূষিত ভেজালকারী বলবে আপনি কিভাবে খাদ্য খেয়ে সুস্থ থাকেন আমি দেখে নেব। This was exactly Bangladesh. এবং এই বাংলাদেশের রাজনীতিবিদরা এসে লেকচার দেয় প্রতিদিন আমাদেরকে। Shame on you. You are the number one enemy for the people of Bangladesh. Number one enemy. বারবার বলছি, এদেরকে কখনো সাহায্য করবেন না। এরা কতটা বিবেকহীন, কতটা দুর্নীতিগ্রস্ত এবং কতটা ইডিয়ট। গতকালকের বাচ্চাদের, শিশু 7 বছর 8 বছর, আমার সন্তানের মতো, আমার ফারদিনের মতো এরা, সত্য কথা বলতে গেলে আমার ফারদিনের বয়সী এই বাচ্চাদেরকে নিয়ে এদের রাজনীতি দেখেছেন? আমি একটু আগে এখানে শেয়ার করছি না, দেখেন নাই? দগ্ধ মহিলা কাতরাচ্ছে, একে অপরের সাথে মানে ফোন আদান প্রদান করে ছবি তুলতেছে তারা। ছবি দিতে হবে, কারণ দেখাতে হবে আমি গেছিলাম তাকে দেখতে। এই দুর্বিষহ প্রাণীগুলা আপনার বাংলাদেশের মানুষকে নিয়ন্ত্রণ করে, আপনাদেরকে করেছে। আপনি কি চান আপনার সন্তানকে করবে? আপনি তো প্রতিবাদ করতে জানেন। এম রহমান মাসুমের মতো একটা জেনারেশন আছে, রাইট? হাসনাত আব্দুল্লাহর মতো একটা জেনারেশন। আপনার সন্তান কি এই জেনারেশন পাবে প্রতিবাদকারী? হয়তো পাবে না। তো তাদের কি হবে? এরা 54 বছর একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে পারে নাই। এরা যখন এসে লেকচার দেয়, এরা বলে আমরা বাংলাদেশের মানুষের stakeholders of this country. আমার মনে হয় এদেরকে আমি জুতা খুলে এদের গালে ইচ্ছা মতো পিটাই।
রাজনীতিতে গুরুত্ব হারালেন বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশরাক। এখনো ব্যর্থ চেষ্টা করছেন একটু লাইমলাইটে আসার, কিন্তু কোনো কাজ হচ্ছে না। দেখেন, ইশরাক সাহেব মনে অনেক কষ্ট, আমরা জানি, তার কথার মধ্যে সেই মনোকষ্ট ফুটে ওঠে, তার কথার মধ্যে আগের জোশ আসে না, কারণ তিনি যে নাকানি চুবানি খেয়েছেন, যেভাবে অপমানিত হয়েছেন, যেভাবে ধরা খেয়েছেন, যেভাবে ধৈঞ্চে হয়েছেন, এতে তরুণ প্রজন্ম এখন তাকে দেখলে হাসে। তিনি এখন ট্রলের যোগ্য। কি হয় কবরে যাব, নইলে শপথ পড়বো, শপথ না পারলে নিজে নিজে শপথ পড়বো, কত কিছু, 70টা তালা দেওয়া, কত ঘটনা, কান্নাকাটি, ওই একবার দৌড় দিয়ে ব্যাঙের মতো লাফাইতে লাফাইতে যমুনার সামনে যায়, এরপরে শাহবাগে, এরপরে আবার নগর ভবনে, আবার দুই গ্রুপে গাঞ্জার ভাগাভাগি নিয়ে মারামারি করে, শেষ পর্যন্ত তালা খুলে বাড়ি চলে যাও, এবং শেষে যাওয়ার সময় নাকি মাইর খেয়ে গেছে, তার ভাষ্য মতে মাইর খেয়ে গেছে, যদি মারামারিটা নিজেদের দুই গ্রুপে হয়েছে। তা ইশরাকের কোনো দাম নাই এখন রাজনীতিতে। রাজনীতিতে ইশরাক মানে হাসির পাত্র, যে ধৈঞ্চা, যে বলে যে হয় কবরে নইলে শপথ, নিজে নিজে শপথ করবো, আসলে কিছুই হয় না। আর ইশরাকের শপথ পড়াটাকে এখন মানুষ বানিয়েছে শিবিরের সাথী শপথ পড়া বা সদস্য শপথ পড়া। শিবিরের ছেলে মিম বানায়, আমি শিবিরের সাথী সদস্য, সাথী শপথ নেব, সদস্য শপথ নেব, আমি নিজেই দায়িত্বশীল পড়াবেন নাকি না, আমি নিজেই সাথী হিসেবে কাজ শুরু করে দেবো। তো ইশরাক রাজনীতিতে গুরুত্ব হারিয়েছেন। দেখেন, পরাজিত শক্তির কোনো গুরুত্ব থাকে না। ইশরাক পরাজিত শক্তি। কিভাবে পরাজিত? এই যে ইশরাকের চূড়ান্ত পরাজয় হয়েছে, নগর ভবন কেন্দ্রিক আন্দোলন করে কচু নিয়ে তারপরে বাড়ি গেছেন, কিচ্ছু পান নাই। কোথায় তার মেয়র পদে শপথ নেয়, অনেক দূরে এগিয়েছিলেন।
গেজেট টেজেট নিয়েও শেষ পর্যন্ত বসতে পারলেন না। মান সম্মান আছে কোনো? রাস্তায় বের হন কোন মুখ নিয়ে? তো পরাজিত শক্তি ঘুরে দাঁড়াতে পারে না, এটা বাস্তবতা। তো ইশরাক হচ্ছে পরাজিত শক্তি। টোটাল বিএনপি পরাজিত না হলে ইশরাক পরাজিত শক্তি। এই সরকারের আমলে ইশরাক এত চেষ্টা করেও যেটা পারলেন না, বোঝা গেল যে ইশরাক কোনো কিছুই পারবেন না, তার কোনো সক্ষমতা নেই। এই পরাজিত শক্তি ইশরাক এখন ব্যর্থ চেষ্টা করছেন আবার দৃশ্যপটে ফেরার। কিছুদিন চুপচাপ ছিলেন, বিএনপি নেতাদের প্রতি কষ্ট পেয়েছেন জানি, কারণ বিএনপি দলীয়ভাবে ইশরাককে ঘরে পাঠিয়ে দিয়েছে লন্ডন বৈঠকের পর। কিন্তু লন্ডন বৈঠকও টিকলো না, আর ইশরাকও ধৈর্য হয়ে চলে গেল। এখন আবার আসবেন সম্ভব না। সাধারণ জনগণ ইশরাকের ডাকে আগেও কেউ সাড়া দেয়নি, ভবিষ্যতে দিবে না, ট্রলের শিকার হবেন। কিন্তু দুঃখজনক হলো সত্য, সেই ইশরাক এখন আওয়ামী লীগের সুরে কথা বলছে, যেটা খুবই দুঃখজনক। আওয়ামী লীগের পক্ষে কথা বলছে। সাদেক হোসেন খোকার ছেলে হতাশা থেকে ধৈঞ্চা হয়ে যে হতাশাগ্রস্ত হয়ে শেষ পর্যন্ত আওয়ামী লীগের পক্ষে বলবে, এটা আমরা প্রত্যাশা করিনি। যে আমরা ভেবেছিলাম যে ইশরাক সাহেব সাদেক হোসেন খোকার ছেলে, কষ্ট পেলে প্রয়োজনে বাসায় বসে থাকবেন, কিন্তু ক্ষোভ থেকে আওয়ামী লীগের পক্ষ নেবেন এটা আমরা আশা করিনি। কিন্তু আওয়ামী লীগের পক্ষ নিয়েছে। কিভাবে নিয়েছে আমি দেখিয়ে দিই। দেখেন ইশরাকের একটা বক্তব্য, যেখানে মব দেখবেন সেখানেই উচিত শিক্ষা দেবেন ইশরাক। এখন এই যে মব, এই পরিভাষাটি হচ্ছে আওয়ামী পরিভাষা। তা আওয়ামী লীগের ন্যারেটিভ, এদের কোনো মেধা আছে? ইঞ্জিনিয়ারিং করেছে কিন্তু পলিটিক্যাল সায়েন্স তো পড়ে নাই। আরে ভাই, আপনার পরিভাষা আপনি নিজে আবিষ্কার করেন। আচ্ছা, আর মব যে হয় বাংলাদেশে, মব হয়, আর আমরা মবের পক্ষে। মব জিনিসটা মব নেগেটিভলি বলেন আওয়ামী লীগ, ভারতীয় মিডিয়া, সেটা নিয়েছে ইশরাক, এটা দুঃখজনক। দ্বিতীয় কথা হচ্ছে যেসব জায়গায় মব হয় বলা হয়, সেই মবটা কার বিরুদ্ধে হয়? সেটা আওয়ামী লীগের বিরুদ্ধে হয়। যেমন আওয়ামী লীগের সিইসির বিরুদ্ধে হয়েছিল, অথবা সেই বিচারপতি মানিকের বিরুদ্ধে হয়েছিল। বিএনপির কারো বিরুদ্ধে তো মব হয় না। তাহলে কি বোঝা গেল, এই মব হয় যেখানেই মব সেখানেই উচিত শিক্ষা দেবেন, এর মানে কি আওয়ামী লীগকে কেউ ধরলে আমরা আওয়ামী লীগের পক্ষে নিব, এটা বুঝিয়েছে। আরো সুনির্দিষ্টভাবে আওয়ামী লীগের পক্ষ নেওয়ার মতো আলামত ইশরাকের বক্তব্যে আছে, আমি আসছি সেদিকে। তো এই যারাই দেখবেন যে এই মবের বিরুদ্ধে কথা বলে, বুঝবেন যে তারাই হচ্ছে আওয়ামী ন্যারেটিভ গ্রহণ করেছে, ভারতের সাথে যোগাযোগ আছে, ওরা ভারতের বুদ্ধিজীবীরা শিখিয়ে দেয়, তারপরে সেটা বলে যে তোমরা মবের বিরোধিতা করো। এখন সামনে চুপ্পুকে জয় বাংলার আন্দোলন, আরো এরকম টুকটাক আন্দোলন হবে, তখন সেটাকে বিএনপি ও মব বলে প্রতিহতের চেষ্টা করবে। এই কারণে আর দেখবেন যে আওয়ামী লীগ বিএনপি একসাথে মাঠে নামার চেষ্টা করবে অদূর ভবিষ্যৎ। কিন্তু মজার বিষয় হচ্ছে যে আওয়ামী লীগ কখনোই মাঠে নামতে পারবে না, আর একসাথে মাঠে নামলে একসাথে দোলাই খাবে, কিচ্ছু করতে পারবে না। আরো শুনুন, এই মব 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 জিকির করার কারণে এই ফজু পাগলা রুমিন ফারহানাদের কাতারে চলে গেলেন ইশরাক। ইশরাক সাহেব বিএনপি জিয়াউর রহমান এবং খালেদা জিয়া পন্থীদের মধ্যে ছিলেন, কিন্তু না, জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধ পন্থীদের মধ্যে ছিলেন ইশরাক, কিন্তু এখন নেই। এখন ইশরাক সাহেব rumeen farhana এবং ফজু পাগলা আর কাতারে চলে গেলেন এই মব মব বলে। বিএনপি নেতা ইশরাক হোসেন বলেছেন, যেখানে মব দেখবেন সেখানে উচিত শিক্ষা দিয়ে বাড়িতে পাঠিয়ে দেবেন। আচ্ছা, মবের বিরুদ্ধে যদি মব করা হয় ওটা কি মব না? যেখানে মব দেখবেন সেখানে উচিত শিক্ষা দেবেন, মানে এক মবের বিরুদ্ধে আরেক মবের ডাক দিচ্ছে। তাহলে বুঝুন যে ইশরাকের মেধা কতদূর, জ্ঞান আছে, এই ছেলে আসলে কি বুঝে কিছু? বলছে যেখানে মব দেখবেন সেখানেই উচিত শিক্ষা দিয়ে বাড়িতে। আরে ভাই, এখানে আপনি যদি মবের বিরুদ্ধেই হতেন তাহলে কি বলতেন? যেখানে মব দেখবেন সেখানেই পুলিশ কিংবা সেনাবাহিনীকে খবর দিয়ে তাদেরকে ধরিয়ে দিবেন। কিন্তু আপনি নিজেই যদি মব প্রতিহত করেন তাহলে আপনি নিজেই তো মব করলেন। এর মানে ইশরাককে কেউ শিখিয়ে দিয়েছে যে বাবা তুমি মবের বিরুদ্ধে বলো, কিন্তু মবের বিরুদ্ধে বলতে যে আরেক মবের সমর্থন করে ফেলেছে, এটা আবার ইশরাক সাহেব বোঝেন নাই। ব্রেইন অতদূর কাজ করেনি, হতাশা থেকে ব্রেইন কাজ করে না। কারণ যে নাকানি চুবানি খেয়েছেন নগর ভবনে, মান সম্মান তো নাই, এখন এরকম হতাশা আপনার মধ্যে ঢুকেছে।
ছাত্র শিবির আগামী 28শে অক্টোবর 20 লক্ষ ছাত্র জনতা নিয়ে মহাসমাবেশ করবে সোহরাওয়ার্দী উদ্যানে। এই কথা এখন নেটিজেনদের মুখে মুখে। আমরা শুনতেছি যে তারা স্মরণকালের সর্বোচ্চ ছাত্র জমায়েত করবে এই সোহরাওয়ার্দী উদ্যানে। জামাতের সমাবেশ করার কথা ছিল 10 লক্ষ মানুষ নিয়ে। জামাতের সেক্রেটারি জেনারেল 10 লক্ষের আশা করেছিলেন, কিন্তু বর্তমান সময়ে নেটিজেনরা এবং বিভিন্ন news থেকে আমরা জানতে পারছি যে তা ডাবল, প্রায় 20 লক্ষ মানুষ নাকি জামাতের সমাবেশে সেদিন ঢাকায় উপস্থিত হয়েছিলেন। এতদিন পর্যন্ত জামাত জামাত নিয়েছিলাম, আজকে আবার ছাত্র শিবিরের একটি সংবাদ আমার কাছে এসেছে খুব বিশ্বস্ত জায়গা থেকে, তাই আপনাদের সাথে শেয়ার করছি। 2006 সালের 28শে অক্টোবর লগি বৈঠায় যেদিন 6 জন শিবির জামাতের মানুষ হত্যা করে, সেদিনও কিন্তু ছাত্র শিবিরেরই মহাসমাবেশ ছিল বাইতুল মুকাররমের সেই উত্তর গেইটে। কিন্তু সেই উত্তর গেট যেটা পল্টন এলাকাতে যেই সমাবেশটি ছিল, সেই সমাবেশটির মাঝেই লগি বৈঠা নিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন আওয়ামী লীগ তার দোসররা। এবং শুধুমাত্র আওয়ামী লীগ নয়, বামপন্থী ছাত্র সংগঠনগুলা সেখানে আসার কারণে, Sheikh Hasina র ঘোষণায় লগি বইটা নিয়ে আসতে মানুষকে বলার কারণে যেই 6 জন শহীদ হয়েছিলেন জামাতের, সেদিনের সেই অনুষ্ঠানের সভাপতি এবং আহ্বায়ক ছিলেন ছাত্র শিবিরের সকলের পরিচিত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। তখন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি। বর্তমানে তিনি ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি এবং উনি দক্ষিণের সেক্রেটারি হওয়ার পরেও কেন্দ্রীয় বিভিন্ন কিছুতে উনাকে আমরা দেখতে পাই এবং কেন্দ্রীয় নেতাদের সারিতেই মানুষ উনাকে গণনা করে থাকেন। সেই ডক্টর শফিকুল ইসলাম মাসুদের সেই 2006 সালের পরে এই 2025 সাল প্রায় 19 বছর পরে এসে তারা সেই দিনের পূর্তি হিসাবে সোহরাওয়ার্দী উদ্যানকে বেছে নিচ্ছেন যে 20 লক্ষ ছাত্র শিবিরের জনশক্তি তাদের ঢাকায় অবস্থান করবেন এবং তারা সোহরাওয়ার্দীতে স্মরণকালের ছাত্র জমায়েতের জন্য সবচাইতে বড় একটি মহাসমাবেশ করবেন।
এবং আমরা আপনারা সবাই জানি যে এই বছরের শেষে অথবা আগামী বছরের শুরুতে বাংলাদেশের জাতীয় নির্বাচন, আর এই জাতীয় নির্বাচনের পূর্ব মুহূর্তে অক্টোবর মাসের সেই শেষ দিকে যদি ছাত্র শিবির 20 লক্ষ টার্গেট নেয়, তখন তারা কত লক্ষ জমায়েত করতে পারবে? এটা কি 10 লক্ষ হবে নাকি 20 থেকে 30 লক্ষ হয়ে যেতে পারে? মন্তব্য লিখবেন কমেন্টস করে যারা বর্তমানে ছাত্র শিবির সম্পর্কে অবগত আছেন, কারণ আপনারা যারা বর্তমানে ছাত্র আছেন, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে লেখাপড়া করেন, আপনারাই বলতে পারবেন যে ছাত্র শিবিরের পরিমাণ এখন কি পর্যায়ে আছে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে। তাই সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যদি ঢাকামুখী হয়, তারা যদি সেই লগি বৈঠা দিবসটাকে আবার উদযাপন করতে চা, তাদের শহীদদেরকে স্মরণ করাতে চা, তখন আমার মনে হয় যে 20 লক্ষ তারা যে টার্গেট নিয়েছে তাদের টার্গেটে কোনো মিস হবে না। আমি মনে করছি মিস হবে না। তারপরেও আপনাদের অভিজ্ঞতা থেকে আপনারা কমেন্টস করে লিখবেন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।